অনুভূত হয়। এই হিসাবে তোমার কোন মুসলমান ভাই, মোমেন ভাই, পৃথিবীর যে এলাকায় হোক না কেন, তিনি যদি বিপদগ্রস্ত হন, তাহলে যেহেতু তুমি তোমার ভাই, তাহলে তোমার এটা তার ব্যথায় ব্যথিত হতে হবে, তার সুখে সুখী হতে হবে, তার দুঃখে দুঃখী হতে হবে। বিশেষ করে যারা আশেপাশে প্রতিবেশী, তাদের হক অনেক বেশি। লাশ পড়ে আছে, মানুষ হেঁটে চলে যাচ্ছে, এক মিনিট কারো দাঁড়াবার সেখানে ফুসফুস নাই যে কেন মারা গেল, কি করা, আমার কিছু করা লাগবে কিনা।
ফুরসত নেই,
এই যে মানুষের জন্য মানুষের কোনো দরদ নাই, মায়া নাই, প্রতিবেশীর জন্য কোনো দরদ নাই, মায়া নাই। একজন প্রতিবেশী তিনি
হচ্ছে বিপদ মুসিবতে
বিপদগ্রস্ত হচ্ছে, তারপর একজন প্রতিবেশী না খেয়ে আছে, এই যে আমরা কোনো খোঁজ খবর যে রাখি না, এটা সামাজিকভাবে, আমাদের রাষ্ট্রীয়ভাবে, আন্তর্জাতিকভাবে এটা আমাদের একটা ব্যাধি হয়ে গেছে। ওই ব্যাধির কারণে ওই অনুভূতিটা আমাদের মধ্যে আসে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওই ব্যক্তি মোমেন না যে নিজে পেট ভরে খায়, সে ঘুমায়, কিন্তু তার প্রতিবেশী অভুক্ত রাত কাটায়।
অভুক্ত রাত কাটে।
কত বড়
তাহলে মোমেনের ইয়ে হলো যে চরিত্র হলো, বৈশিষ্ট্য হলো নিজে খাবে, প্রতিবেশীর খবর নেবে।
খবর নিবে, তো প্রতিবেশীকে কত বড় গুরুত্ব দেওয়া হয়েছে। ওয়াল জার জিল কুরবা ওয়াল জার জুনুব, তোমার প্রতিবেশীর প্রতি তোমার এহসান করা লাগবে, সে কাছের প্রতিবেশী হোক বা দূরে। সৌদি আরবে যারা, তারাও আমাদের প্রতিবেশী।
প্রতিবেশী কত ধরনের হতে পারে? মুসলিম, অমুসলিম, আত্মীয়, অনাত্মীয়, সব মিলে কয় ধরনের প্রতিবেশী?
আল্লাহর হাবিব বলছেন প্রতিবেশী, এখানে বলেন না যে মুসলমান। আল্লাহ রব্বুল আলামিন তিনি রব্বুল আলামিন, তিনি বলেন না রব্বুল মুসলিমিন, মুসলমানের রব। সারা বিশ্বে যত জীব কাবাব, যাদের প্রাণ আছে, যাদের জীবন আছে, তো এই জীব যারা, তো সবার কথাই কিন্তু আল্লাহ পাক এখানে বলছেন। এই যে প্রতিবেশীর হক আদায় করার বলছে, এখানে কোনো ধর্মের কথা না, এখানে বলা হয়েছে সে প্রতিবেশী, সে এটা সে মুসলিম হতে পারে, তো সে তো আপন ভাইয়ের মতো, একজন অমুসলিম হতে পারে, খ্রিস্টান হতে পারে, তারপরে আপনার অন্য ধর্মের হতে পারে, যে কোনো ধর্মেরই হোক, মানুষ তো
নাই, প্রতিবেশী অমুসলিম হতে পারে, জি, অন্য ধর্মাবলম্বী হতে পারে, এবং সে প্রতিবেশী হিসেবে তার উপরে হক।
তার উপরে হক, এবং তার জান মাল এটা আমার জন্য আমানত। সে অন্য ধর্মের হলেও আমার কাছে এটা আমানত। এই জন্য।
যে মোহতারাম, আমরা এই আলোচনাটা শুনবো, তার আগে আমাদের একটি বিরতিতে যেতে হবে। প্রিয় দর্শক, আমরা অত্যন্ত